এটা মানুষকে মানে পুরোটাই প্রতারণা করতেছে।
এটা তো নকল কপি,
এটা নকল প্যাকেট, এগুলি নকল প্যাকেট, এটা
এটা তো নকল প্যাকেট।
এর ভিতরে ময়লাও আছে।
হ্যাঁ,
নকল প্যাকেট তো ভাই। এটা আমি আমি চিনি, এগুলি কিনে আমি জানি তো। এটা
ওই চিনি কর্পোরেশনের প্যাকেটটার হুবহু সেম করছে।
এখন সেম করছে, নামটা বদলা দিয়ে সাংহাই ফুড নাকি একটা দিছে।
রাজাপুর এটা কোথায়? উত্তরবঙ্গের কোথায়, কোন জেলায় এটা?
এরা জানে এগুলি, ওরা দিয়ে যায় তো। এটা রাখছে, এটা ঠিক ঠিক রাখছে, বুঝছেন?
আমরা এটাতে কার্যক্রমের অংশ হিসেবে আমরা ভোক্তা অধিদপ্তর আজকে চট্টগ্রামের বহদ্দারের হাট বাজারে আসছি। যে এখানে এসে আমরা তেল বিক্রির যে প্রতিষ্ঠানটা, এখানে দেখতে পেলাম যে তাদের ক্রয়ের কোনো ভাউচার তারা আমাদেরকে দেখাতে পারেনি এবং যে বিক্রয়টা করছে তারা মূল্য একটা ডিক্লেয়ার করে রেখেছে, এক জায়গায় একটা ডিক্লেয়ার করে রেখেছে এবং বিক্রি করছে কিন্তু আরো বেশি। তাদের যে বিক্রয় ভাউচার দুই একটা আমরা দেখেছি, সেখানে এই যে ভাউচার এটার সাথে মূল্য তালিকা আরো কম, তার মানে বিক্রিটা আরো বেশি করেছে। আর তদুপরি হচ্ছে যে উনি আসলে মূল্য তালিকাটা আমাদের দেখেই আসলে টাঙিয়েছেন। তো এটা একটা অপরাধ ছিল, আমরা তাদেরকে সতর্ক করেছি আর 20,000 টাকা অর্থদণ্ড করেছি। আর ডিমের একটা পাইকারি আড়তে আমরা তদারকি করেছি। আমরা দেখেছি যে উনি আসলে ক্রয় ভাউচারও রাখেন না এবং উনি পাইকারি বিক্রি করেন ডেলি 40,000 ডিম উনি বিক্রি করেন, 30 থেকে 40,000 ডিম উনি বিক্রয় ভাউচারও প্রদান করেন না। তাহলে কিভাবে হবে? আমরা ওনাকে ক্রয় বিক্রয়ের ভাউচার রাখতে বলেছি, মূল্য তালিকাও প্রদর্শন করছেন না। আমরা ওনাকে 10,000 টাকা অর্থদণ্ড করেছি।
আচ্ছা,
আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে।
এখানে অস্বাস্থ্যকর পরিবেশের একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি।
জি, অস্বাস্থ্যকর পরিবেশে তো তেলটা সংরক্ষণ এবং বিপণন কার্যক্রমটা তারা করছে। যে ড্রামটা রাখছে, ড্রামের গায়ে ময়লা লেগে আছে এবং যে চোঙগুলি ব্যবহার করছে সেই চোঙগুলির একেবারে ম্যাক্সিমামগুলি আসলে অস্বাস্থ্যকর, চোখে দেখলেও আসলে খারাপ লাগবে। তো আমরা তাদেরকে বিশেষ সতর্ক করেছি, তারা যেন এটা ধুয়ে মুছে ক্লিন করে পরিষ্কার করে ব্যবহার করে। আমাদের কার্যক্রম চলমান।